হ্যালো স্টুডেন্টস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ দশম শ্রেণীর দীপ প্রকাশনের ডক্টর গৌতম মল্লিকের লেখা ভূপরিচয় ও পরিবেশ এই বইটা থেকে ষষ্ঠ অধ্যায় উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র এর অনুশীলনীর প্রশ্নোত্তর আলোচনা করব। আজকের প্রশ্ন বহু বিকল্পীয় প্রশ্ন, যার মান এক। সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। ভারতীয় সর্বেক্ষণ বিভাগ যে সালে স্থাপিত হয়? ক সতেরোশো তেষট্টি, খ সতেরোশো সাতষট্টি, গ সতেরোশো উনসত্তর, ঘ আঠেরোশো সাতষট্টি সালে। এর সঠিক উত্তর হবে খ সতেরোশো সাতষট্টি সালে। দু নম্বর প্রশ্ন দেখো, র্যাডার হলো ক কৃত্রিম উপগ্রহ, খ অ্যাক্টিভ সেন্সর, গ প্যাসিভ সেন্সর, ঘ ক্যামেরা। এর সঠিক উত্তর হবে খ অ্যাক্টিভ সেন্সর। তিন নম্বর প্রশ্ন দেখো, ছাত্রছাত্রীরা সাধারণত যেসব টপোশিট ব্যবহার করে সেগুলিকে বলে ক মিলিয়ন শিট, খ ডিগ্রি শিট, গ হাফ ইঞ্চি শিট, ঘ ইঞ্চি শিট। এর সঠিক উত্তর হবে ঘ ইঞ্চি শিট। চার নম্বর প্রশ্ন দেখো, পনেরো ইঞ্চি শিট বা ইঞ্চি শিটগুলির স্কেল হলো ক এক সেমিতে দুই কিলোমিটার, খ এক সেন্টিমিটারে দুই দশমিক পাঁচ কিলোমিটার, গ এক সেমিতে পাঁচ কিলোমিটার, ঘ এক সেমিতে দশ কিলোমিটার। এর সঠিক উত্তর হবে ক এক সেমিতে দুই কিলোমিটার। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, ভূপৃষ্ঠের বিভিন্ন অংশের সম্পদ অনুসন্ধানের জন্য সবচেয়ে উপযোগী ক ভূবৈচিত্র্যসূচক মানচিত্র, খ পৃথিবীর মানচিত্র, গ বিমানচিত্র, ঘ উপগ্রহ চিত্র। এর সঠিক উত্তর হবে ঘ উপগ্রহ চিত্র। বিভাগ ক্ষয়ের দুই পয়েন্ট এক দাগের প্রশ্ন দেখো, বাক্যটি সত্য হলে ঠিক এবং অসত্য হলে ভুল লেখো, প্রতিটির মান এক। দুইয়ের একের এক দাগের প্রশ্ন দেখো, উপগ্রহ চিত্র একটি আধুনিক প্রযুক্তি নির্ভর ব্যবস্থা, এটা ঠিক। দু নম্বর দেখো, দুর্গম অঞ্চলেও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র তৈরি করা সম্ভব, এটা ভুল। তিন নম্বর প্রশ্ন দেখো, প্রধানত জরিপ কার্যের মাধ্যমে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র অঙ্কন করা হয়, এটা ঠিক। চার নম্বর দেখো, চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি গ্রিডে বিভক্ত বৈচিত্র্যসূচক মানচিত্রে স্কেল এক সেন্টিমিটারে দশ কিলোমিটার, এটা ঠিক।
দুইয়ের দুই দাগের প্রশ্ন দেখো, দু এক কথায় উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রতিটি প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন দেখো, ভারতীয় সর্বেক্ষণ বিভাগ সদর দপ্তর কোথায় অবস্থিত? এর উত্তর লিখবে দেরাদুনে। দু নম্বর প্রশ্ন দেখো, উপগ্রহ মানচিত্রে গভীর অরণ্যকে কোন রঙে দেখানো হয়? এর উত্তর লিখবে গাঢ় লাল রঙে। এর পরে প্রশ্ন দেখো, ডিগ্রি সিট ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে স্কেল কত? এর উত্তর লিখবে এক সেন্টিমিটারে দুই দশমিক পাঁচ কিলোমিটার। পরের প্রশ্ন দেখো, যে চিত্র বা মানচিত্রের মাধ্যমে ভূপৃষ্ঠ এবং ভূগর্ভ উভয় স্থানের বৈশিষ্ট্য জানা যায় তার নাম কি? এর উত্তর লিখবে ভূপৃষ্ঠ এবং ভূগর্ভ উভয় স্থানের বৈশিষ্ট্য জানা যায় তার নাম উপগ্রহ চিত্র। পরের প্রশ্ন দেখো, কোন চিত্র বা মানচিত্রে তথ্য সংখ্যায় সংগৃহীত হয়? এর উত্তর লিখবে উপগ্রহ চিত্রের সাহায্যে। দুইয়ের তিন দাগের প্রশ্ন দেখো, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যার মান এক। এক নম্বর প্রশ্ন দেখো, ভারতের বৈচিত্র্যসূচক মানচিত্র প্রকাশ করে ড্যাশ। এর শূন্যস্থানে লিখবে সর্বেক্ষণ বিভাগ। নেক্সট প্রশ্ন দেখো, ভারতীয় সর্বেক্ষণ বিভাগ এর শাখা সদর দপ্তর কলকাতায় ড্যাশে অবস্থিত। এর শূন্যস্থানে লিখবে পার্ক স্ট্রিটে অবস্থিত। এর পরের প্রশ্ন দেখো, কৃত্রিম উপগ্রহযুক্ত সেন্সরগুলি পৃথিবীর বিভিন্ন বস্তু বা উপাদান থেকে প্রতিফলিত সৌররশ্মি ড্যাশ এর আকারে সংগ্রহ করে। এর উত্তর লিখবে ডিজিটাল পরিসংখ্যানের আকারে। দুইয়ের চার থেকে প্রশ্ন দেখো, স্তম্ভ মেলাও, যার মান এক। দেখো ক স্তম্ভে আছে তড়িৎচুম্বকীয় বিকিরণ, এর সঙ্গে হবে পাঁচ নম্বর ভূপৃষ্ঠ থেকে প্রতিফলিত সৌররশ্মি। দু নম্বর দেখো আছে রিমোট সেন্সিং, এর সঙ্গে হবে দূর থেকে কোনো বস্তু বা স্থানের তথ্য সংগ্রহ। তিন নম্বর দেখো আছে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র, এর সঙ্গে হবে এক জরিপ কার্যের মাধ্যমে অঙ্কিত চিত্র। চার নম্বর দেখো আছে বিমান চিত্র, এর সঙ্গে হবে ছয় বিমান থেকে তোলা চিত্র। পাঁচ নম্বর দেখা আছে উপগ্রহ মানচিত্র, এর সঙ্গে হবে দুই কৃত্রিম উপগ্রহ থেকে তোলা চিত্র। ছ নম্বর দেখা আছে সেন্সর, এর সঙ্গে হবে তিন একটি সংবেদনশীল যন্ত্র।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।